বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো কি নিয়ে আসলাম, আপনাদের সবার ফেভারিট যে ওয়ান পিসটা সবথেকে হিট হয়েছিল আমাদের পেজে, সেই ওয়ান পিসটা কিন্তু আমরা আবারও স্টক করছি। আমি আবার আপনাদেরকে একটু বলি, এটা লং থাকবে চল বডি থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। আবারও বলছি, বডি চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। একটা হলো অ্যাশ কফি, একটা হলো খুবই সুন্দর একটা কালোর ভিতরে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট। ডিজাইনগুলো আপনারা একটু দেখেন। কাপড় যদি আপনাদেরকে আমি বলি, তুলার মতো সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সফট। আমি যেটা ওপেন করতেছি এটা হলো চল্লিশ সাইজ, এটা চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। আমি এটা যদি লংটা আপনাদেরকে একটু মাইপে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা লংটা আছে মোটামুটি, এটা লং আছে ফর্টি ফোর, লং থাকবে ফর্টি ফোর, আর বডি থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ। পুরাটা এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। দেখেন পুরাটা এরকম চমৎকার করে ডিজাইন করা থাকবে, দামানে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখেন এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে পুরো ব্যাক সাইড। আর ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই সুন্দর ওয়ান পিসটা যদি আজকের লাইভে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, কে কে নিতে চান ফিফটি পার্সেন্ট অফার। এটা লং থাকবে চুয়াল্লিশ আর বডি থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ কিন্তু আপনার এটার সাথে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগে ছিল আটশো টাকা, আজকে লাইভে আগামী চব্বিশ ঘন্টার অফারে পাবেন মাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেড। যারা যার এই ফোর হান্ড্রেডের এই সুন্দর ওয়ান পিসটা নিতে চান, যার যে সাইজটাই লাগবে আপনারা অর্ডার করে ফেলেন। আপনারা নর্মাল একটা হোয়াইট কালারের ট্রাউজার আর একটা ওড়না দিয়ে এই ওয়ান পিসটা পরে ফেলতে পারবেন। এগুলো একেবারে রেডি কমপ্লিট ওয়ান পিস, মাত্র ফোর হান্ড্রেড। যার যে সাইজটাই লাগবে মেনশন করে নিয়ে নেন, মাত্র ফোর হান্ড্রেড। আগামী চব্বিশ ঘন্টার অফার, মাত্র ফোর হান্ড্রেড। এটা হলো তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, মাত্র ফোর হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন। এখন যে কালারটা দেখাবো এটাও দেখেন কফি কালারের সাথে সুন্দর একটা কম্বিনেশন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এটা হলো সুন্দর করে এরকম ডিজাইন করা থাকবে, ফুল হাতাতে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, ডিজিটাল প্রিন্ট, তুলার মতো সফট। ব্যাক সাইডটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। এটা আজকে লাইভে যাবে মাত্র four hundred, four hundred, eight হান্ড্রেডের dress four hundred, fifty percent discount, চব্বিশ ঘন্টার অফার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, যার যে সাইজটাই লাগবে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আগামী চব্বিশ ঘন্টার অফার, আগামী চব্বিশ ঘন্টার অফার। তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, বিয়াল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চল্লিশ তিনটা সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। যা যে সাইজটা লাগবে ফিফটি পার্সেন্ট অফারে চব্বিশ ঘন্টার জন্য নিয়ে নিতে পারেন। আটশো টাকার ওয়ান পিস মাত্র চারশো টাকা, আটশো টাকার ওয়ান পিস মাত্র চারশো টাকা, আগামী চব্বিশ ঘন্টার অফার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র সিঙ্গেল ওয়ান পিস অরিজিনাল জমজম সুইডের সিঙ্গেল ওয়ান পিস যা যা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন আগামী চব্বিশ ঘন্টার জন্য। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।